আসসালামু আলাইকুম এভরিওয়ান, Raka's World BD থেকে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পর ভিডিও দিচ্ছি। এখানে ঈদের আগেই ভিডিওটা দেওয়ার কথা ছিল, বাট ঈদের পরেই দিচ্ছি, যেহেতু টাইম পাইনি। এখানে দুই বোনের দুইটা ড্রেস ডিজাইন করে করে দিয়েছিলাম। ড্রেসটা দুই কালারের মধ্যে কম্বিনেশন করা হয়েছে। এখানে দুইটা বাটন অ্যাড করেছি এবং বুকে কুচি দিয়েছি। একইভাবে সমান্তরালভাবে কুচিগুলো পড়তে হবে। একটা গোলাপি কালারের লেস দিয়েছি এখানে এবং হাতাটা ছিল রুমাল ভাঁজের। ড্রেসটার কোমরে একদম সম্পূর্ণ কুচি, দেন দুইটা বেল্ট। তো একই কাপড় দিয়ে দুই বোনের জন্য দুইটা ড্রেস করেছিলাম। এখানে কোটিটা দিয়েছি পিঙ্ক কালারের, তাদের পছন্দ মতো ডিজাইনটা করা, এবং দুইটা ফুল লাগিয়ে দিয়েছি ফিতা দিয়ে। এবং হাতাটা করেছি ঘটি হাতার মতো, এবং ঘটি হাতার মুখে যে চিকন পাট থাকে বা অনেক ইলাস্টিক দেয়, আমি এখানে চওড়া একটা পাট দিয়েছি, যার জন্য হাতাটা আরও অনেক সুন্দর লাগছিল গায়ে দেওয়ার পর। তো ফ্রক দুইটা ডিজাইন যদি আপনাদের ভালো লাগে, আমি নেক্সট আরও অনেক ভিডিও দিব ডিজাইনের, তো আমার ভিডিওগুলোর পাশে থাকবেন। এবং সুতার কাজ, অ্যাপ্লিক, হ্যান্ড পেইন্ট, যে কোনো ধরনের ডিজাইনের ড্রেস আমার চ্যানেলে দেখতে পাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ছোট্ট একটা লাইক দিয়ে যদি পাশে থাকেন, সবার আগে ভিডিওটা আপনার ফোনেই চলে যাবে। তো ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।